আসসালামু আলাইকুম। আজকে অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে মোর আম্মু ফোন করছে যে তাড়াতাড়ি এদিকে একটু আয়, তোকে কিছু খাওন আছে, খাওনগুলো দিয়ে দিমু। দেখছেন মায়ের ভালোবাসা এরকমই হয়। এই যে দেখেন ব্যাগ ভর্তি, এই খাওনগুলো খালি মোর লাগে না, আসলে হ্যাঁ নাতির লিগেও দিয়ে দিছে। অনেক কিছু আছে, যেহেতু অনেক বাইরে বৃষ্টি আর মুই এই বৃষ্টিতে ভেজতে আসি আর আপনাকে একটু দেখাইতে আসি। তো চলেন ভিডিওতে দেখাই যে ব্যাগের মধ্যে আম্মুর ভালোবাসা কি আছে। অবশেষে বৃষ্টি ভেজার পর এখন আম্মু কি কি পাঠাইছে এই দেখতে বইলাম। ওমা, এই জায়গায় হচ্ছে কলা, কলাগুলো একবারে দেশি কলা, যেহেতু হইছে দেশি কলা, যা আবার দিয়ে দিছে পলিথিনে ভরিয়া, যার কারণে পলিথিনে দেওয়ার কারণে কলাগুলো একবারে খুললে খুললে গেছে। কিন্তু তারপরও মায়ের ভালোবাসা অনেক কিছু। আর আছে কি ব্যাগের ভিতরে একটু হেয়ে দেখি। ওরে বাবা, এই কি কান্দি, এই হচ্ছে মগো দেশের হচ্ছে সোলম, সোলম একটা সোলম দেশে। আরো আছে কি গইয়ে, গইয়ে মানে কি পেয়ারা, পেয়ারা অনেকগুলো আছে। এই যে চারটা, পাঁচটা, এই যে ছয়টা। এরকমের কচি পেয়ারাগুলো খাইতে কিন্তু জম্মের মজা। আর মগো এই বরিশালে এখন পেয়ারা খাইতে যে এত মজা, মানে এখন হ্যাঁ ভাষা আপনাকে প্রকাশ করতে পারবো না, এত বেশি মজা। দেখছেন এগুলো এক একটা ভালোবাসা, সব হইছে মায়ের ভালোবাসা। আর এর লাগে কি আছে দেখেন দি, ইয়া বিসমিল্লাহ, ইয়াল্লাহ, ওয়াহ, কত বড় একটা কাঁঠাল দিয়ে দিছে। আল্লাহ, কাঁঠালটা এককালে পাকিয়ে গেছে। এককালে পাকিয়ে গেছে, এককাল নরম হয়ে গেছে। মোর রাতে এখন একটা সব একটা কষে মাখিয়ে গেছে, নাহলে মুই এখন খাইতেই পারতাম। যাই হোক, মোর মায়ে মোরে কত ভালোবাসে কলা দেছে, মুই এখন একটা কলা খামু। হাতে যত কষ্ট থাক, যা কিছু থাক, কোনো সমস্যা নাই। কলা খাওয়ানো তার তেল লাগান লাগবে না। একটা কলা খাইয়ে নে আগে। বিসমিল্লাহ। একবারে ভেজাল মুক্ত দেশি সবজি কলা। আহারে, খাইতে কিন্তু অনেক মিষ্টি। মোর তো মনে হয় কলাটি আমি সব খাই, কিন্তু একবারে বেশি কলা খাওয়া যাবে না। ব্যাগে কিন্তু আরো আছে, দেখবেন। এই যে দেখেন, দেখছেন কাঁঠালের বিচিও বাড়াই দিয়েছে। মানে ওই বাড়ি আরো কাঁঠাল বাক্সে মোরা তো আর কেউ যাইতেও পারি নাই, এই কারণে আম্মুর কইছিলাম যে কাঁঠাল তো আর মোরা খাইতে পারবো না, তুমি কাঁঠালের আডিটি মোগলে গিয়ে ধুয়ে দেবা। এই লিগে এই কাঁঠালের আডিটিও সব পাঠাই দিস. দেখছেন মা কারে কয়, মা তো মাই হয়।
এরকমের মাইয়া যদি দূরে থাকে আর কি, মায়েরা এইরকম করে মাইয়াগুলো লাগিয়া সবকিছু পাঠাই দেয়। খালি কি মোর লিগে পাঠাইছে? মোর লিগে পাঠায় না, হ্যাঁ নাতি আছে, হ্যাঁ নাতির লিগেও পাঠাই দিছে। হ্যাঁ নাতিরও হে যেরকম এর ভালো পায়, নাতিকে ভালোবাসা তো সবসময়ই থাকে, হের লিগে মাইয়ারও একটু দিয়ে দিলে ভালোবাসা। তবে সবচাইতে মোর এখন যেইটা পছন্দ হইছে, এই যে এত কিছু দিয়ে দিছে, এর মধ্যে মোর সবচাইতে বেশি পছন্দ হইছে এই যে এই জাম্বুরাটা। এখন মুই জাম্বুরাটা কাটতে খাইতে পারতাম, কিন্তু এখন খামু না, কারণ আগে কলা খাওয়া লাগবে, এরপর কাঁঠাল খামু। আর কাঁঠাল কেডা কেডা আর কি মুড়ি দিয়ে খাইতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেবেন। ইস, কাঁঠালটা মনে পায় একবারে মাটিতে আসলে, যার কারণে কাঁঠালটা একেবারে কাদা কোদা বেশি লাগাই না। মানে অনেক কাঁঠাল আছে যে গাছের একেবারে নিচে থায়, মাটিতে মিশনে থায়, সেই কাঁঠালগুলো কিন্তু বেশি মিষ্টি। কারা কারা কাঁঠাল খাইতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেবেন। আর এই কিন্তু দেশি কাঁঠাল, বিদেশি কাঁঠাল না, বুঝছেন? সবাই একটু দোয়া করবেন মোর মায়ের জন্য, আল্লাহ একটু ভালো রাখে, সহি সালামত একটু সুস্থ থাকে। মুরব্বী মানুষ তো আসলে কখন কি অসুস্থ হয় তা তো আর কওয়া যায় না। আর দেখেন দি, আহারে, এই যে মুই কোন সময় খামু। কারা কারা এই ধরনের মার ভালোবাসা পান অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। এখন সরিষার তেল লইয়েছি, কাঁঠালটা লোভ মানে লোভ আর সামলাইতে পারতে আসি না। মোর যে কাঁঠাল এত বেশি পছন্দ, বিশ্বাস করবেন না। মানুষ কয় যে কাঁঠালের খায় কি, কিন্তু মুই এই কাঁঠাল এত বেশি পছন্দ করি, হেলিকে ভাবলাম এখন একটু খাইয়ে হেলাই। হুমুকা আগে খাই, দেখতে লই আপনাদের সামনেই কাঁঠালটা ভাঙতে আছি, আল্লাহ জানে কেমন লাগে। মানে কাঁঠাল কাটতে অনেক সময় দাবুড়ি লাগে, হ্যাঁ কিচ্ছু লাগবে না। বিসমিল্লাহ। অনেক মিষ্টি। যাই হোক, একটা মুড়ির বেড়া লইছি কিন্তু মুই, দেখছেন এই যে আমার ঘরে একটা মুড়ির বেড়া আছে। আর এই কাঁঠাল খাইতে মুড়ির দিয়ে যে কি মজা, যারা এরকম মুড়ির দিয়ে খান একটু জানাই দেবেন কিন্তু। এই যে মুড়ি, এই যে কাঁঠাল, এই যে মুড়ি। শান্তি আর শান্তি। না, মোর মায়ের এখন ধন্যবাদ দেওয়া লাগবে। তোমার ধন্যবাদ এত মজার খান দেওয়ার লাগিয়া। সবাই ভালো থাকবেন। আর মোর মার ভালোবাসা যদি আপনাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই মোর মার জন্য অন্তত এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।